যুক্তরাজ্যে আসা ফরেন স্টুডেন্টরা দীর্ঘমেয়াদে ব্রিটেনে থাকার জন্য স্টাডি ভিসাকে একটি ব্যাকডোর হিসেবে ব্যবহার করছে, এমন অভিযোগ তুলে গ্রাজুয়েট ভিসা রুট বাতিল করে শুধুমাত্র পোস্ট গ্রাজুয়েট ভিসা সিস্টেম চালু রাখা উচিত বলে জানিয়েছে মধ্য ডানপন্থী থিঙ্ক ট্যাঙ্ক পলিসি এক্সচেঞ্জ। তাদের তাদের প্রতিবেদনে বলা হয়েছে, লেবার পার্টির সরকার গ্রাজুয়েট ভিসা রুট সময়সীমা দুই বছর থেকে কমিয়ে আঠারো মাসের আঠারো মাস করেছে। অর্থাৎ পড়াশোনা শেষ করার আঠারো মাসের মধ্যে ছাত্রদের যুক্তরাজ্য ছাড়তে হবে। এছাড়া ফরেন স্টুডেন্টদের সাথে তাদের ডিপেন্ডেন্টদের আনার ব্যাপারে নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে। এসব কঠোর পদক্ষেপের পরেও বর্তমান মডেলটি কাজ করছে না, কারণ অনেক ছাত্রই লং টার্ম মাইগ্রেশনের ক্ষেত্রে স্টুডেন্ট ভিসাকে কাজে লাগাচ্ছে। তাই যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোকে মাইগ্রেশনের ব্যাকডোর হিসেবে ব্যবহার বন্ধ করতে আরও সাহসী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। থিঙ্ক ট্যাঙ্কটি জানিয়েছে, শিক্ষার্থীদের মাইগ্রেশনের উদ্দেশ্য হওয়া উচিত পড়াশোনা করা, দীর্ঘমেয়াদী অভিবাসনের জন্য গোপন পথ তৈরি করা নয়। তবুও ক্রমবর্ধমানভাবে যুক্তরাজ্যে স্টাডি ভিসা এখন ব্যাপক এবং টেকসই অভিবাসনের পথ হয়ে উঠেছে। জানা গেছে, দুই হাজার চোদ্দ পনেরো সাল থেকে দুই হাজার তেইশ চব্বিশ সালের মধ্যে যুক্তরাজ্যে ফরেন স্টুডেন্ট সংখ্যা ছেষট্টি শতাংশ বৃদ্ধি পেয়েছে। দুই হাজার তেইশ সালে এক বছরের মধ্যে স্টুডেন্ট ভিসায় আসা প্রতি পাঁচজনের মধ্যে দুইজন বা চল্লিশ শতাংশ ভিন্ন ধরনের ভিসায় ট্রান্সফার হয়েছে, যা দুই হাজার উনিশ সালের এই সংখ্যা ছিল মাত্র তিন শতাংশ। এদিকে চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান রাসেল গ্রুপের প্রধান নির্বাহী টিম ব্রাস জানিয়েছে, প্রতিযোগিতামূলক বিশ্ববাজারে যুক্তরাজ্যের ফরেন স্টুডেন্টদের জন্য একটি আকর্ষণীয় অফার বজায় রাখা দরকার। এর মধ্যে স্নাতক ভিসা রুট অন্তর্ভুক্ত। এই ভিসা রুটের আওতায় ফরেন স্টুডেন্টরা গ্রাজুয়েশনের পরে কিছু সময়ের জন্য কাজ করার এবং অর্থনীতিতে অবদান রাখার সুযোগ পায়। Rumana Rakhi, Runner T V, London.